ওই পাহাড়কে যদি প্রশ্ন করি, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করে, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করে, সৃজন করেছে কে তোমাকে? ভেবে ভেবে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগর বলো, নদী পাহাড় বলো, সবই যে তোমার দয়া অপরাধ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়া অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভেবে ভেবে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়া অপরাধ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়া অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ,
আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
যাক, এক ছন্দ গাইতে পারছি, আমি এক ছন্দ গেয়ে দিচ্ছি। সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের জোনায়েদ হুজুরের একটা গজল বলবো দাও, ওই খুরশিদ একটু এইটা লং থাকবে, ওটা ধরো, ওটা ধরো। তারিফ মোহাম্মদ একটুখানি ধরো, একটু হালকা লং দেবে। আর সাউন্ডের নাম কি? মুন্না সাউন্ড। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, আঁখো কা তারা গাইবো না, না জুনাদ ভাইয়ের গজল বলতে বলছি। আজকের আমার মুন্না ভাই সাউন্ড মাশাআল্লাহ, কোনো তুলনা হবে না ভাই, কোনো তুলনা হয় না, অনেক সুন্দর সাউন্ড। তারিফে মোহাম্মদ হাম, তো ওটাই তো গাইছি। তুমি একটু গাইবে আমার সাথে? এসো, তিনি অনেকক্ষণ থেকে চালাচ্ছে আমার, এদিকে এসো, এদিকে এসো, আমার সঙ্গে এসো, গাও একটু, এসো, এদিকে এসো। রেডি? পাওনি?